আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে মূলত আমাদের এই ভিডিওটা হচ্ছে 999 টাকা, মানে 999 একটা বাজেট, একটা প্যাকেজের মতো। আমাদের এই বছর শেষের জন্য এই ভিডিওটা করতেছি। বাইরের সম্পূর্ণ সবগুলো মাল বাইরে দেখাবো আমরা 999 টাকার ভিতরে, ঠিক আছে? চাইলে এর থেকে আরও বেশি বেশি দামি আছে, ওইটা আমরা ভিডিওর পরে দেখাবো, ঠিক আছে? এখন মূলত আমরা ওগুলা দেখাইতেছি 950 টাকা রেঞ্জে। হচ্ছে বাইরের প্রোডাক্টের জিনিস, সম্পূর্ণ বাইরের। এটা মেশিন ওয়ারেন্টি আছে 3 বছর। এটার কালার আছে 4টা, একটা golden colour, copper colour, red colour, black colour. এটার কালার হলো 4টা। এগুলো সম্পূর্ণ বাইরের। এগুলো মেশিনে কোনো আওয়াজ হয় না। অন্যান্য লোকাল প্রোডাক্টের মালে সম্পূর্ণ রাত্রে ঘুমাতে গেলে ডিস্টার্ব হয়, আওয়াজ হয়, কুটকুট করে। এগুলোর ভিতরে কোনো কিছু নেই, এগুলা একদম জিনেন, যা বলতেছি তাই যাচাই বাছাই করে দরকার হলে প্রোডাক্টগুলো কিনবেন আপনারা। সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ঠিক আছে? এটা কোনো লোকাল না। এটা হচ্ছে 3 বছর মেশিন ওয়ারেন্টি। এটার ভিতরে দুইটা কালার, এই যে একটা হোয়াইট কালার, আর একটা দেখাচ্ছি গোল্ডেন কালার। এই যে গোল্ডেন কালার সম্পূর্ণ উইথ ব্যাটারির সাথে আছে, ব্যাটারি দেওয়া আছে আমাদের। এগুলা কোনো মেশিনে কোনো আওয়াজ নেই। আমাদের দেশি লোকাল প্রোডাক্টে অনেক আওয়াজ হয়, রাত্রে ঘুমাতে খুব সমস্যা হয়, টাইম স্লো দেয়, টাইম ফাস্ট হয়, অফ হয়ে যায়। কিন্তু এগুলোর ভিতরে কোনো সমস্যা নেই। এগুলো কোনো সমস্যা হলে 3 বছরের ভিতরে মেশিন আপনি হচ্ছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। আমি বারবার বলতেছি, আমরা যা দেখেছি আজকে কালেকশন সব বাইরের প্রোডাক্ট। আমাদের দোকানে কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না আমরা, ঠিক আছে? এগুলা বাইরের। এটা 3টা কালার, এই যে ব্যাক সাইড একটা ব্যাটারির সাথে থাকবে, ঠিক আছে? এটা 3টা কালার, আমি 3টা কালার দেখাচ্ছি। একটা কালার, এই আর একটা গোল্ডেন কালার, আরেকটা হলো এই যে হোয়াইট কালার, ঠিক আছে? আমাদের হলো 3টা কালার, এই 3টা কালার। এগুলা বাংলাদেশে কোনোদিন তৈরি হবে না আর পারবে না কোনোদিন, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এটা হচ্ছে রোজ কালার, মানে কপার। এটা পিছনে নেকের দেখা যায়, ফিগারগুলো রোমান, ঠিক আছে? এটা গ্লাস ওভেন। এটার পিছনে সাইড দেখেন মেশিন আছে, মেশিনের সাথে একটা ব্যাটারি অবশ্যই ফ্রি পাবেন। মেশিনের ওয়ারেন্টি 3 বছর, মানে 3 বছর, কোনো দামে ফানে নেই। 3 বছর মানে 3 বছর। ভাই এটা একদম বাইরের নিউ কালেকশন, ঠিক আছে? এটার ফিগারগুলো এমবস করা, এটা 3D dial, ঠিক আছে? এটা কোনো দানে ফানে নেই। দেখেন পিছনে ব্যাটারি আছে একটা, মেশিনের সাথে ব্যাটারি থাকে, মানে ঘড়ি একটা ব্যাটারি ফ্রি পাবেন। এটা কালার হলো 4টা। এই যে এটা বাইরের, আপনারা জানেন আমি বারবার বলতেছি, দেখেন সম্পূর্ণ লুকগুলো খুব সুন্দর, ঠিক আছে। এটা সামনের লুক, পিছের লুক দেখেন, উইথ ব্যাটারি। এটা 4টা কালার, 4টা কালার আছে, গোল্ডেন, হোয়াইট, কোলা, এই কালার, এই 4টা কালার সম্পূর্ণ। ভাই দেখেন কি সুন্দর কালার, ঠিক আছে। এগুলা বাইরের। সামনের লুকটা দেখেন, পিছনের লুকটা দেখেন, ঠিক আছে। ব্যাটারি অবশ্যই পাবেন। এটা 4টা কালার, 4টা কালার আছে। এগুলা যদি কোনো মেশিনের সমস্যা হয় আপনারা নিশ্চিন্ত নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, আমরা এটা সমস্যা সমাধান করে দেব। আমরা বলছি তো ওয়ারেন্টি, গ্যারান্টি মানে গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি আছে এটার ভিতরে, মেশিনে 3 বছর গ্যারান্টি, ঠিক আছে। এগুলো কোনো লোকাল মাল না। দেখেন ভাই খুব সুন্দর একটা সিম্পলের ভিতরে স্কোয়ার ঘড়ি, এটা শুধু একটা কালার হোয়াইট, ঠিক আছে। এই দেন সামনের লুক, এই পিছনের লুক, উইথ ব্যাটারি, 3 বছরের গ্যারান্টি আছে, মেশিন গ্যারান্টি 3 বছরের। এটা হলো সানফ্লাওয়ার ঘড়ি, মানে সূর্যমুখী, ঠিক আছে। এই যে দেখেন এটা একটা 5টা কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখলে আপনাদের পছন্দ হবে, ঠিক আছে। এই দেখেন পিছনের সাইড, এই যে সামনের সাইড, এটা 5টা কালার আছে, সম্পূর্ণ বাইরের মাল, not Bangladeshi product, ঠিক আছে, সম্পূর্ণ বাইরের। দেখেন ভাই খুব একটা ছোট্ট সিম্পলের ভিত্তে ঘড়ি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এগুলো ঘড়ি লাগাইলে ঘরে 2, 4, 10 বছর কিচ্ছু হবে না, ঠিক আছে। এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাটারি আছে, 3 বছরের মেশিনের গ্যারান্টি আছে। কোনো সমস্যা হলে মেশিন নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাদের আমরা সমস্যা সমাধান করে দিব। ওইটারই আরেকটা কালার, এটা হোয়াইট, ওটা ছিল গোল্ডেন, ঠিক আছে। দেখেন পিছনের সাইড ব্যাটারি দেওয়া আছে কোম্পানির, সমস্যা নেই। এটার মেশিন গ্যারান্টি আছে, ঠিক আছে, 3 বছরের মেশিন গ্যারান্টি। দেখেন ভাই কি সুন্দর ডিজাইনের ঘড়ি, এই ঘড়ি, এটাগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। সামনের লুকটা দেখেন, এটা কালার আছে, আমি দেখাবো কালার, আরও কালার আছে। ব্যাক সাইডটা দেখেন, এটা সাথেও ব্যাটারি পাবেন, টেনশন করবেন না, ব্যাটারি আমরা দিয়ে দিব। মেশিনে কোনো সমস্যা হলে 3 বছরের গ্যারান্টি যেহেতু মেশিনে দিতে আছে, তার মানে আপনারা নিশ্চিত খালি লাগাবেন আর টাইম দেখবেন আর ঘুমাবেন, আর কোনো কিছু করা লাগবে না। আগেরটা একটা কালার দেখেছি, এটা আরেকটা কালার, ঠিক আছে। এই হলো দুইটা কালার, আরও দুইটা কালার আছে, রেড আর খোলা। দেখেন পিছনের সাইড, এই সামনের সাইড, সামনের লুকটা খুব সুন্দর করলাম, দারুণ। একটা জায়গা লাগালে খুব সুন্দর লাগবে। এখানে অনেক তো অনেক জিনিসের জন্য দেখতে এত পছন্দ না হইতে পারে, আপনি একটা ওয়ালে লাগালে খুব সুন্দর ফুটবে এগুলো, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, বাংলাদেশি না। এই যে এটা একটা স্কোয়ার, ঠিক আছে, খুব সুন্দর ঘড়ি। এরা বাইরের প্রোডাক্ট, আমাদের সম্পূর্ণ বাইরের, আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা বাইরের ভালো জিনিস ভাই বিক্রি করি, আমাদের এখানে কোনো ধানাই ফানাইয়ের কোনো সিস্টেম নেই।
এটার আরেকটা কালার আছে, আমি এখনই দেখাইতেছি। এটা দেখেন, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার হচ্ছে এটা কপার কালার, কপারের ভিতরে ডায়াল হোয়াইট। ভাই দেখেন খুব সুন্দর, একদম চমৎকার চমৎকার একটা ঘড়ি এটা, ঠিক আছে। এটা দেখেন কালারটা অরেঞ্জ কালার, ডায়ালের ভিতরে হোয়াইট ডায়াল, ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ, কাঁটাগুলো খুব সুন্দর ডিজাইন করা, ঠিক আছে। এটা কালার আছে 5টা। যেটা ব্যাক সাইড উইথ ব্যাটারি, মানে ব্যাটারি অবশ্যই সাথে পাবেন। এটা মেশিন কোনো সমস্যা হলে 3 বছরের মেশিন ওয়ারেন্টি আছে, ঠিক আছে। আমি একটু আগে দুইটা ঘড়ি দেখেছি স্কোয়ার, ওইটার এটা রাউন্ড মডেল, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে। এইগুলো লেখাগুলো খুব সুন্দর ডিজাইন করা, কাটাগুলো ডিজাইন করা। এই যে ব্যাক সাইড দেখাচ্ছি, দেখেন ব্যাটারি অবশ্যই পাবেন, 3 বছরের মেশিন ওয়ারেন্টি আছে এগুলার। আরেকটা কালার আছে, ওইটা এখন দেখাইতেছি। এই যে আরেকটা ইয়েলো কালার, এটার ভিতরে রেড কালার আছে, পিঙ্ক আছে, অরেঞ্জ আছে, ঠিক আছে। মোট 5টা কালার। দেখেন ভাই খুব সুন্দর একটা ঘড়ি, একদম নিউ লেটেস্ট, ঠিক আছে, নিউ কালেকশন। কালারটা খুব সুন্দর, হোয়াইটের ভিতরে ডায়ালে ডিজাইন করা আছে, ব্ল্যাক রিং। এটা কালার আছে 4টা, ঠিক আছে। এই যে পিছনের সাইড দেখেন, এগুলো আপনারা ঘরে বাচ্চাদের রুমে লাগাইতে পারেন, ডাইনিং বা এইসব রুমে লাগাইতে পারেন, খুব সুন্দর হবে এই প্রোডাক্টের জিনিসটা। এটা আরও কালার আছে, 4টা কালার পাবেন। এতক্ষণ আমরা যেগুলো প্রোডাক্ট দেখাইছি আপনাদের, এগুলো সম্পূর্ণ বাইরের, এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না। আমাদের দোকানে কোনো লোকাল প্রোডাক্টের জিনিস আমরা বিক্রি করি না। এগুলা প্যাকেজ দিছি 999 টাকা প্যাকেজ। এই 2024 শেষের জন্য এই প্যাকেজটি আমরা অফার চালু করেছি। আপনারা যারা যারা নিতে চান, ঠিক আছে, আমাদের পেজে আপনারা আমাদের ইনবক্সে নক দিতে পারেন, ঠিক আছে। তাহলে আমাদের পেজের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমরা দেখি অনেক সময় আমরা অল্প তেলে করকর ভাজা জিনিস নেই, 400, 500, 200, 250-র ভিতরে বড় বড় প্রোডাক্ট কিনি। একটা প্রোডাক্ট নিয়ে দেখি 3 মাসও যায় না, দেখি মেশিন স্লো হয়ে যায়, বন্ধ হয়ে যায়, রাত্রে ঘুমাতে গেলে ক্যাট ক্যাট আওয়াজ হয়, ওগুলো বিরক্ত। আমাদের যে প্রোডাক্ট দেখাইছি, যেগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ বাইরের, কোনো লোকাল না, ঠিক আছে। আর আমাদের প্রোডাক্টের সবচেয়ে ভালো গুণ হলো মেশিনে কোনো রাত্রে আওয়াজ হয় না, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কোম্পানির অবশ্যই অরিজিনাল ব্যাটারি পাবেন, 3 বছরের ওয়ারেন্টি আছে। এছাড়াও আমাদের দোকানে আরও দামি দামি প্রোডাক্টের জিনিস আছে, যদি আপনারা নিতে চান বা দেখতে চান তাহলে আমাদের এই পেজে দেখবেন। যদি নিতে আপনারা আগ্রহী তাহলে আমাদের অবশ্যই ইনবক্সে আমাদেরকে নক দিবেন।